আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। Dwelling real estate company private limited হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা কাজ অনেক সহজ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন dwelling গোল্ডেন টাওয়ার আজমপুর কাঁচা বাজারের পাশে 7.5 কাঠা জমির উপরে 10তলা একটি বিল্ডিং এর নির্মাণ কাজ চলছে। মাটির নিচের কাজ একেবারেই প্রায় শেষ দিকে, গ্রেড বিমের কাজ চলমান রয়েছে। আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইদিন 2 ইয়ার্সের মধ্যে এই কাজটা সম্পন্ন করার তৌফিক দেবেন ইনশাআল্লাহ। বিশেষ করে সম্মানিত ভাই বোনেরা, আপনাদের আপডেট দেওয়ার জন্যই এই রেকর্ডিং ভিডিওটা প্রচার করছি, যেন আপনারা দেখতে পান আপনাদের স্বপ্নের প্রজেক্ট, আপনাদের অনেক স্বপ্ন কাজ করে। এখানে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন আসবে, আপনার সন্তানরা বড় হবে, একটা নিরাপদ একটা আশ্রয়স্থল আপনারা পাবেন। সেই একটা কাজ চলছে আলহামদুলিল্লাহ। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকল ধরনের বিপদ আপদ বালা মুসিবত দূর করেন এবং অনেক বেশি বারাকা দেন। যে ঘরে বারাকা থাকবে সে ঘরে আর কিছুর প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা কাজেই অনেক বেশি বারাকা দিচ্ছেন। সম্মানিত ভাই বোনেরা, আমরা চাই আপনারা অফিসে, ঘরে, যে যেখানে আছেন অনলাইনে বসে যেন আপনাদের কষ্টার্জিত যে বিনিয়োগ এখানে করেছেন যেন ঘরে বসে দেখতে পারেন, সেখান থেকে আমাদের এই প্রচেষ্টা। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।